খোলো, খুলে দেখো কি। ছোট্ট ছোট্ট প্রচেষ্টা আমাদের।
Thank you.
হ্যাঁ, এটা ফেলে। হ্যাঁ, জ্যোতি কিছু বলো প্লিজ।
অনেক বেশি ভালো লাগতেছে, কারণ গ্রেট অ্যাচিভমেন্ট বলবো আমার লাইফের। আর সব থেকে বড় কথা, যখন ক্রিকেট স্টার্ট করি কখনো আসলে কল্পনা করিনি যে এই পর্যন্ত আসতে পারবো। সো সো ফার বলো মেন্টালি বলবো, ফিজিক্যালি এবং ওভারঅল সব দিক দিয়ে support, family, friends, teammate, plus হচ্ছে কোচিং স্টাফ, সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আমি চাই এরকম অ্যাচিভমেন্ট আসলে টিমের সাথে আরও বেশি শেয়ার করতে। আর সব থেকে বড় কথা, আজকের দিনের সব থেকে স্পেশাল বলবো যে একশো ম্যাচের জন্য আমার কাছে এত খুশি লাগে নাই যতটা খুশি আসলে ম্যাচ উইন করে লাগছে। So thank you so much আমাকে আসলে এতটা প্রাউড ফিল করানোর জন্য, কারণ আমি জানি এটা কতটা মিন করে উইমেন্স ক্রিকেটের জন্য, শুধুমাত্র আমাদের জন্য না, সবার জন্য, এবং আমাদের কোচিং স্টাফ এবং বিসিবিতে যারা আছেন আমাদের উপরে তাদের জন্য। কারণ সবসময় আমরা একটা কথা শুনি যে তোমরা কিছু করো দেন আমরা কিছু পাবো, আমাদের বলার জন্য। সো আমি আমার কাছে মনে হয় যে আমরা আরও ইনশাল্লাহ সামনে আরও অনেক কিছু যেন বলতে পারি আমরা উপরে আমাদের জন্য, সেরকম আরও অনেক সুযোগ করে দেওয়ার চেষ্টা করব। এবং thank you so much for this very special and many many more to come. আমি দেখছি আরও অনেকেরই অনেক ছোট বড় অ্যাচিভমেন্ট আছে। আজকে মনে হয় পঞ্চাশ উইকেট হয়েছে ফাহিমাপুর, ঠিক আছে, এটা it's a great achievement. Nahida করছে। সো আমার স্পেশাল ডেটা আরও বেশি স্পেশাল করছো তোমরা, thank you.
রাত্রে সাড়ে তিনটা পর্যন্ত জমাতে পারছি আর কি। হ্যাঁ, বক্তৃতা আছে, বক্তৃতা আছে, তারপরে কেক কেটে
ভালো লাগছে। না, আমি সবাইকে thank you, specially আমার যারা টিমমেটস আছে তাদের জন্য আমি সব এই অর্জনটা করতে পারছি, অ্যান্ড যারা সাথে যারা অফিসিয়াল আছে। কিন্তু আমি সব থেকে ধন্যবাদ জানাই যে আমার ফ্যামিলিকে। আমার ফ্যামিলি যদি আমাকে সাপোর্ট না দিত আমি হয়তো এই জায়গায় আসতে পারতাম না। Thank you.
সবাই আসো, সবাই আসো, সবাই সবাই। স্যার আপনারা আসেন না, আসেন না, সবাই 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 আসেন না, আসেন না, প্লিজ আসেন। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Taj, happy birthday to you.
ওরে রামতালে।
ভাই ওই খান খান, না না খায় নেন আগে।
না না, লাগাই না, লাগাই করিস না, লাগালাই করিস না, ডিম লাগাইস না।
না না, ঠিকই আছে। Coach coach.
Happy birthday.
Thank you sir.